নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন এখানে তিনটে কাজের ভ্যাকেন্সি আমি বলবো, একটা একটা পার্ট পার্ট করে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, ঠিক আছে? তো সেভাবে ভালো করে শুনে নেবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে যে কাজের আপডেটটা আমি বলবো, একটা ডানকুনি লোকেশানে একটা কাজের আপডেট রয়েছে, যেখানে বয়স লাগবে 20 থেকে 47-এর মধ্যে, পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে বেশি বেতনে যারা কাজ করতে চাইছো তাদের জন্য এটা 30 দিন 12 ঘন্টা ডিউটি, 30 দিন নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। এই যে কাজের আপডেটটা, যারা বেশি বেতনের কাজটা খুঁজছো তাদের এই আপডেটটা আমার job super Bangla চ্যানেলে সম্পূর্ণ ডিটেলসে ওখানে দেওয়া রয়েছে, ওখানে গিয়ে দেখে নিন, ঠিক আছে? job super Bangla চ্যানেলে গিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করা রয়েছে, ওখানে গিয়ে দেখে নিন। ডানকুনি লোকেশানের একটা কাজের আপডেট রয়েছে বেশি বেতনের। আচ্ছা, এবারে যেটা আপনারা ডেলি বেসিসে যারা বেতন চাইছেন, ডেলি প্রত্যেক দিনের বেতন প্রত্যেক দিন পাবেন, হ্যাঁ তার আপডেটটা অবশ্যই আমি বলছি। তো তার আগে আর একটা আপডেট আমি বলে নিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে, মানে বিভিন্ন যে ওয়্যার হাউস কোম্পানিগুলো রয়েছে, ডানকুনি থেকে শুরু করে বেগমপুর বা ইত্যাদি ইত্যাদি, আরও ধরো শেওড়াফুলি, শ্রীরামপুর, এই কোম্পানির গেটে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে, ঠিক আছে? শুধু চেকিং করার কাজটা করতে হবে। আচ্ছা, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই এই সিকিউরিটি গার্ডের কাজের ক্ষেত্রে। হাইট মিনিমাম 5 ফুট 2 ইঞ্চি থাকলে এই কাজটা করতে পারবে, মিনিমাম 2 ফুট 5 ফুট 2 ইঞ্চি থাকলে কাজটা করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। বয়স 18 থেকে 55, 18 থেকে 55 পর্যন্ত বয়স হলেও এখানে জয়েন করতে পারবে। আচ্ছা, এবার এই সিকিউরিটি গার্ডের আর একটা সিস্টেম রয়েছে, এখানে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, কিংবা চাইলে 3 দিন ডে 3 দিন ডে করতে পারো, 3 দিন নাইট করতে পারো, ডে নাইট মিলেমিশে কাজটা করতে হবে। এবারে দিনের বেলায় তোমরা খাওয়াটা ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। যখন দিনের বেলায় ডিউটি থাকবে, থাকাটা তো ফ্রি, মানে থাকার জন্য রুম ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি। আর খাওয়ার ব্যাপারটা যেটা, দিনের বেলায় যখন তোমাদের ডিউটি থাকবে দিনের বেলা ফ্রিতে খাবার পেয়ে যাবে। আর রাতের বেলায় কোম্পানিতে ক্যান্টিন চালু থাকে না তো, তাই রাতের বেলায় তোমাদের হয় হোটেলে খেয়ে নিতে হবে, না হলে বানিয়ে খেতে হবে, এটাই ব্যাপার রয়েছে। এবারে এখানকার 10 দিন অন্তর তোমরা বেতন পেয়ে যাবে। মানে 10 দিন কাজ করলে বেতন একেবারে কমপ্লিট করে দেবে, আবার 10 দিন কাজ করলে এইভাবে 10 দিন 10 দিন অন্তর কিন্তু এই বেতনগুলো দিয়ে দেবে এই সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে। আচ্ছা, এখানে তোমাদের বেতনটা কত রয়েছে সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে জেনে নিতে হবে অবশ্যই। নাহলে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার কল করবেন, নাহলে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা চলে আসতে পারবে সরাসরি। এখানে কিন্তু ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং ফটো 2 কপি। এই ডকুমেন্টস, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই তোমাদের আসতে হবে আগামীকাল Bali halt station. Bali halt station, যেটা বালি স্টেশন আমি বলেছি, ওই বালি হল্ট স্টেশনে তোমাদের আসতে হবে কিন্তু 12টা থেকে 1টার মধ্যে। 12টা থেকে 1টা, যদি কারো লেট হয় 1:30 বা 2টোর মধ্যে আসতে পারো, সেক্ষেত্রেও কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তবে এই টাইমের মধ্যে কিন্তু বালি হল্ট স্টেশনে আসতে হবে। এবার এখানে কোনো পোশাকের জন্য, এই যে আমাদের সিকিউরিটি গার্ডের যে পোশাক লাগে, পোশাকের জন্য কোনো এখানে চার্জ নেই। আর আমাদের একটা যে জয়েনিং বা এ রয়েছে, পারিশ্রমিক রয়েছে, সেটাও কিন্তু খুবই সীমিত, খুবই কিন্তু সীমিত একেবারে, ঠিক আছে। ওটা যখন আপনি জানবেন হোয়াটসঅ্যাপে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে এটার ক্ষেত্রে। কিন্তু এটা আগামীকালই জয়েনিং করতে হবে, পরের দিন এলে হবে কি হবে না সেটা বলতে পারছি না, কিন্তু আগামীকাল এলে অবশ্যই সরাসরি তোমরা কিন্তু জয়েনিংটা করতে পারবে। বালি হল স্টেশনে 12টা থেকে 1টার মধ্যে কিন্তু আসতে হবে, ঠিক আছে বন্ধুরা। এটা আশা করি বোঝাতে পারলাম। যদি কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আচ্ছা, এরপরে যেটা ডেলি বেতনের যেটার জন্য অপেক্ষা করছেন, এই ডেলি বেতনের কাজটা রয়েছে, আগে ভালো করে শুনে নেবেন। এটা শুধুমাত্র কিন্তু এখন নাইটে ডিউটি হবে, পরবর্তীকালে ডেতে বা নাইটে মিলেমিশে হবে, কিন্তু এখন শুধুমাত্র নাইটে ডিউটি করতে হবে, যেটা প্রত্যেক দিনের বেতন প্রত্যেক দিন পাবেন। এটাতে ডিউটি টাইম রয়েছে 10টা থেকে 7টা, রাত্রি 10টা থেকে সকাল 7টা পর্যন্তই ডিউটি, একটাই শিফটের ডিউটি, ঠিক আছে। রাত্রি 10টা থেকে 7টা এই টাইমের মধ্যে, তার মধ্যে টিফিন টাইম এগুলো থাকবে অবশ্যই। তো এই নাইটেই কিন্তু শুধুমাত্র এখন ডিউটিটা হবে। আচ্ছা, এবারে এখানে বয়স লাগবে 18 থেকে 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা সেরকম না থাকলেও হবে, তবে 8 পাস থাকলেও ভালো, তারপরে পড়াশোনা থাকলেও ভালো। আচ্ছা, এটা শুধু ওয়্যার হাউসের প্যাকিং, পিকিং, লোডিং, আনলোডিং এই ধরনের কাজ থাকবে। এটা ওয়্যার হাউসেরই কাজ, ঠিক আছে। ওয়্যার হাউসে একটা নাম করা ওয়্যার হাউসের কাজ হবে। এটা লোকেশান রয়েছে কিন্তু সেই ডানকুনি, ডানকুনি লোকেশানে কাজটা হবে। এটা ডেলি বেতন। এটা যখন তোমরা সকাল 7টায় ছুটি করে যাবে, ঠিক আছে, 8টা 8:30টার ভেতরে তোমাদের কিন্তু এটা দিয়ে দেবে, তোমাদের যেটা বেতন সেটা কিন্তু দিয়ে দেবে। মানে প্রত্যেক দিনের যেহেতু বেতন তোমাদের এ রয়েছে, বা ডেলি কত করে বেতনটা পাবে সেটা কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানবেন। আর বয়স বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতা বলে দিলাম। থাকা বা খাওয়ার কোনো ফেসিলিটি বর্তমানে দিচ্ছে না এই কোম্পানি, যাওয়া আসা করে কাজ করতে হবে। যারা এইটাতে এই ডেলি বেতনের কাজটা করবে, যাওয়া আসা করে কাজ করতে চাও ডানকুনি লোকেশান থেকে, তারাই কিন্তু যোগাযোগ করো। এবারে ডকুমেন্টস কী কী নিয়ে আসবে, আধার কার্ড, প্যান কার্ড এবং বায়োডাটা, আর লাস্ট কোয়ালিফিকেশান যার যেমন রয়েছে তার সার্টিফিকেটের জেরক্স কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, ঠিক আছে। আর আমাদের একটা তো সামান্য পারিশ্রমিক থাকবে অবশ্যই, তো সেটাও জেনে নেবেন। আর এইগুলো নিয়ে আর অবশ্যই বুট পরে ফর্মাল ড্রেসে কিন্তু আসতে হবে। এটা ওয়্যার হাউসের একটা খুব নাম করা ওয়্যার হাউস, তো সেক্ষেত্রে বুট পরে ফর্মাল ড্রেসে আসতে হবে। ওই ডানকুনিতে আগামীকালই জয়েনিং রয়েছে, সেটা তোমরা আসবে 11টা থেকে 12টা বা 1টার মধ্যে এলেও হবে। 11টা থেকে 12টা 1টার মধ্যে ডানকুনিতে এলে এটাতে সরাসরি কিন্তু তোমরা জয়েনিং করতে পারবে, ঠিক আছে। 11টা থেকে 12টার মধ্যেই আসবেন, তাহলে কী হবে, জয়েনিংটা করে ওই দিন থেকে তোমরা নাইটে ডিউটি ধরে নিতে পারবে, ঠিক আছে। আর কেউ যদি মনে করো ডাইরেক্ট এসে একেবারে ডিউটি করবে, সেক্ষেত্রে তোমাকে বিকেল 3টের মধ্যে জয়েনিং করে নিতে হবে। কিন্তু জয়েনিং করার পরে তারপর তোমরা নাইট থেকে ওই দিন থেকে ডিউটি পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, এবং সকাল থেকে যেমন রাত্রিতেই ডিউটি হবে শুধুমাত্র, এখন বললাম 10টা থেকে 7টা পর্যন্ত। এই সমস্ত কিছু বলে দিলাম। থাকা খাওয়া কিন্তু এটাতে দেবে না, যাওয়া আসা করে কাজ করতে হবে, এভাবে সিস্টেম রয়েছে। তো তিনটে কাজের আপডেট তিন রকম। তবে এই তোমার এই যে সিকিউরিটি গার্ডের কাজের আপডেটটা বা এই যে ডেলি বেতনের যেটা বললাম, এটারও আপডেট আমার job search 10 চ্যানেলে, ওখানেও বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। job search 10 চ্যানেলে ওখানে গিয়েও দেখে নিতে পারবেন। আর প্রথম কাজের আপডেটটা যেটা বললাম বেশি বেতনের, সেটা কিন্তু job super Bangla চ্যানেলে গিয়ে ফলো করে নেবেন, তাহলে সম্পূর্ণ ডিটেলস, আর ওখানে অবশ্যই বেতনের স্ট্রাকচারটাও দেওয়া রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।